আসসালামু আলাইকুম প্রিয় viewers, ads on reel monetization restricted কেন হয় এবং এই রেস্ট্রিক্টেড হলে আমরা কিভাবে সমাধান করব, এই ভিডিওতে সমস্ত প্রসেস আপনাদেরকে আমি দেখিয়ে দেব। কিছুদিন আগে আমার এই প্রোফাইলে এই সমস্যা ছিল, বাট আমি কিন্তু সমাধান করার পরে রিসেন্টলি আবার এই সমস্যা চলে আসছে। আমি আমার আইডি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে আমরা এই সমস্যার সমাধান পাবো। তো কথা বাড়াবো না, চলে যাব মূল কাজে। Welcome back. আমরা এখন চলে যাব ফেসবুকে। আমি চলে গেলাম ফেসবুকে। ফেসবুকে গিয়ে আমরা আগে দেখব যে আমাদের কোন কোন মনিটাইজেশনের সমস্যা। আমি এখন চলে গেলাম আমার প্রোফাইল আইকনে। আমি এখান থেকে চলে যাব সি ড্যাশবোর্ডে। সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমরা একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পরে এখান থেকে চলে যাব মনিটাইজেশন অপশনে। আপনারা ঠিক সেমভাবে আগে দেখে নেবেন যে কি সমস্যা এবং কোন কারণে আপনার এই মনিটাইজেশনের সমস্যা এসেছে। তো আমি এখান থেকে চলে যাব অ্যাডস অন রিল এই অপশনে। অ্যাডস অন রিলে যাওয়ার পরে আমি যদি একটু ভালো করে ফলো করি, আমি কিন্তু এখানে দেখতে পারবো যে অ্যাডস অন রিলের আমার ইনকাম ঠিকই আছে এবং এখান থেকে কিন্তু আমার মনিটাইজেশন বন্ধ হয়ে গেছে। আরেকটি কথা না বললে নয়, এখানে আপনার আগে পড়ে নেবেন যে আপনার যদি কিছু ভিডিওর জন্য মনিটাইজেশনের সমস্যা হয় তাহলে কিন্তু এখানে সাম অফ কন্টেন্ট লেখা থাকবে এবং আপনার যদি একবারে ইনকাম বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু এখানে ঠিক সেম লেখাটা দেখাবে। যেহেতু আমার সম্পূর্ণ ইনকাম বন্ধ অ্যাডস অন রিল থেকে, আমি কয়েকদিন আগে আমার এই মনিটাইজেশন অপশনটি ফিরে নিয়ে এসেছিলাম, বাট এখন আবার এই মনিটাইজেশন অপশনটি রিস্ট্রিক্টেড হয়ে গেছে, কারণ আমি ফেসবুকের একটা ভিডিও এডিট করে আমার এই প্রোফাইলে আপলোড করেছিলাম, যার কারণে কিন্তু ফেসবুক আবার আমার মনিটাইজেশনটি বন্ধ করে দিয়েছে। তো এখন আমাদের করণীয় হচ্ছে যে আমরা চলে যাব আমাদের যে কন্টেন্টগুলো আছে কন্টেন্টের মধ্যে আমি এখান থেকে আমাদের ভিডিও অপশনে চলে যাব। যদি লং ভিডিওতে আপনার সমস্যা থাকে তাহলে লং ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। আর যেহেতু অ্যাডস অন রিলের সমস্যা, সেক্ষেত্রে আপনার Reels ভিডিওতেই সমস্যা হওয়াটা স্বাভাবিক। এখান থেকে অন্যের যে ভিডিওগুলো আছে, যদি মনে করেন যে আপনি আরও 3 মাস আগে যে ভিডিওগুলো ছেড়েছিলেন সেগুলোতে কোনো সমস্যা আছে নাই, বাট এখন যে ভিডিওটা আপলোড করেছিলেন সেই ভিডিও থেকে আপনার এই মনিটাইজেশন সমস্যা হয়ে গেছে। এখন আপনার করণীয় হচ্ছে আগের যে ভিডিওগুলো আছে সেগুলো ডিলিট করতে হবে এবং রিসেন্ট যে আপনি ভিডিওগুলো আপলোড করেছিলেন সমস্ত ভিডিও ডিলিট করতে হবে। আপনার যেগুলো কপিরাইট ভিডিও আছে, যেগুলো অন্যের ভিডিও আপনি এডিট করে আপলোড করেছিলেন। একটা কথা মনে রাখবেন, আপনার যখন এই মনিটাইজেশন রেস্ট্রিক্টেড অথবা পলিসি ইস্যু ধরা পড়ে তখন কিন্তু আপনার পুরো পেজের উপরে তারা ফোকাস করে। আপনার যদি 6 বছর আগেও আপনি কোনো কপিরাইট ভিডিও আপলোড করে থাকেন আর সেটা যদি আপনার পেজে থেকে থাকে, আপনি কিন্তু মনিটাইজেশন ফিরে পাবেন না। সো সেদিকে একটু অবশ্যই আপনাকে দৃষ্টি রেখে আপনার এই ভিডিওগুলো ডিলিট করতে হবে। এক কথায় যদি আপনাদেরকে বলি, অন্যের কোনো ভিডিও, অন্যের কোনো মিউজিক এবং আপনি যদি ফেসবুক থেকে কোনো ভিডিও আপলোড করে এডিট করে আপনার পেজে আপলোড করে থাকেন, সেই ভিডিও সমস্ত কিছু ডিলিট করে দেবেন। সমস্ত কিছু ডিলিট হওয়া শেষ হয়ে গেলে আপনারা চলে আসবেন একদম ব্যাগে। তো আমরা চলে আসলাম ব্যাগে। এখন আমরা আবারও চলে যাবো ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে একদম কর্নারে আমরা চলে যাবো প্রোফাইল আইকনে। এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো এবং এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট একটা অপশন দেখতে পারবো। আমরা হেল্প অ্যান্ড সাপোর্টে ট্যাপ করে দেবো।
তো এরপরে এখান থেকে রিপোর্ট এ প্রবলেম এই একটা অপশন দেখতে পারবো, আমরা রিপোর্ট এ প্রবলেমে ট্যাপ করে দেবো। তারপর আমরা স্ক্রল ডাউন করে নিচে আসবো এবং নিচে আসার পরে এখানে আরেকটা অপশন দেখতে পারবো কন্টিনিউ এ রিপোর্ট প্রবলেম, আমরা কন্টিনিউ এ রিপোর্ট প্রবলেমে ট্যাপ করে দেবো। আরেকটা কথা বলে রেখে এখানে গুরুত্বপূর্ণ কিছু ওয়ার্ড লিখতে হবে, যে ওয়ার্ডগুলো আমি ফেসবুকের কাস্টমারদের সাথে কথা বলে আমি কিন্তু সংগ্রহ করেছিলাম, যে লেখাগুলো আমি এখন এখানে লিখে দেবো এবং আমার কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে এই লেখাগুলো দিয়ে দেবো। সেম লেখাগুলো যদি আপনারা রিপোর্টে লিখে দিতে পারেন, আপনার খুব দ্রুত ফেসবুক বুঝতে পারবে এবং আপনার এই কাজটি খুব দ্রুত করে দেবে। তো এখান থেকে আমরা ইনক্লুড এই অপশনে চলে যাব এবং এখান থেকে আপনার যদি পেজ হয় পেজ, প্রোফাইল হলে প্রোফাইলে ট্যাপ করে দেবেন। এরপরে এখান থেকে আমরা কিছু লেখা লিখে দেব, যে লেখাগুলো আমি অলরেডি ফেসবুকের কাছ থেকে নিয়ে রেখেছিলাম, আমি এখান থেকে সেই লেখাগুলো কপি করে নিব। আপনাদেরকে একটু পড়ে শোনাই, তাহলে সব থেকে সুবিধা হবে এবং এই লেখাগুলো আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকেও কালেক্ট করতে পারবেন। এখানে শুধুমাত্র লিখে দেবেন I am having an error about my ads on reel monetization, please check and help me, এবং নিচে লিঙ্ক দিয়ে দেবেন, আর কোনো কিছুই করতে হবে না। তো আমরা এই লেখাগুলো কপি করে নেব। আমি এখান থেকে এই লেখাগুলো কপি করে নিলাম এবং এখান থেকে কপি অপশনে ট্যাপ করে দিলাম এবং এখান থেকে রিপোর্টের প্রবলেমে চলে আসলাম এবং এখানে আমি এই লেখাগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে আপনার অবশ্যই লিঙ্ক দিয়ে দেবেন, লিঙ্ক না দিলে কিন্তু হবে না। এবং আপলোড ফ্রম ফোন এইখানে এসে আপনার কিন্তু অবশ্যই একটা পিকচার আপলোড করে দিতে হবে, যে পিকচারে আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড শো করতেছে, সেই অবশ্যই স্ক্রিনশট একটা আপনারা নিয়ে নেবেন এবং সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে দেবেন। এবং আপনারা অবশ্যই এখানে লিঙ্ক দেবেন, আমি বারবার বলতেছি আপনার পেজ অথবা প্রোফাইলের লিঙ্ক না দিলে কিন্তু তারা সফলভাবে কাজ করতে পারবে না, অবশ্যই আপনারা এখানে লিঙ্কটি দিয়ে দেবেন। তো আমার লিঙ্ক সহ সব কিছু দেওয়া এখানে শেষ। এখন আমরা একদম কর্নারে যদি ফলো করি, এখানে সেন্ড রিপোর্টের একটা অপশন পাবো, এই অপশনে ট্যাপ করে দেবো, তাহলে কিন্তু আমাদের এই সমস্ত রিপোর্ট তাদের কাছে চলে যাবে এবং তারা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার এই সমস্যার সমাধান করে দেবে। যদি কারো ফেসবুক পলিসি ইস্যুর সমস্যার সমাধান না হয়, তাহলে আমার পেজে একদম উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদের এই কাজগুলো খুব গুরুত্ব সহকারে করে দেবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন, আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।